ইলিয়াস ভাই,
এই ইলিয়াস ভাই, তুই দেবো।
এইটা এইটা আমাদের সবচেয়ে বড় কলাম হবে। এইটা আছে আমাদের সিএফএস শেডের পনেরো এবং ষোলো। এটা কত নাম্বার গ্রিডে আছে? গ্রিড নাম্বার কত এটা?
এক নাম্বার হলো এটা চোদ্দ।
ওইটা পনেরো ষোলো, এটা চোদ্দো নাম্বার গ্রিডে আছে। তো এই কাজটা কমপ্লিট করছে ইলিয়াস ভাই, উনি এই সাইটের ফোরম্যান। ইলিয়াস ভাই, এটার সাইজ কত কলামের?
হ্যাঁ, এটা সাইজ হলো এটা সাইজ হলো আপনার দুই মিটার বাই দুই মিটার,
দুই মিটার বাই দুই মিটার
আর রড হলো পঁচিশ মিলি একশো পিস।
আর পঁচিশ মিলি একশো পিস পুরাটা মিলে।
হ্যাঁ, পুরাটা মিলে।
আর ব্যাস কত?
গ্যাস হলো আপনার সাঁত্রিশশো বাই সাঁত্রিশশো।
সাঁত্রিশশো বাই সাঁত্রিশশো, তিন মিটার সাতশো, তিন মিটার সাতশো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার হাইট কত হবে?
হাইট হবে নয়শো,
হাইট হবে নয়শো। নয়শো মানে হলো তিন ফিট।
তিন ফিট।
আচ্ছা, ব্যাসের রডগুলো দিচ্ছেন, স্পেসিং কত আছে?
গ্যাসের রড হলো আপনার একশো পঁচিশ,
একশো পঁচিশ টপে না বটমে?
বটম হলো একশো পঁচিশ, উপরে হলো একশো চল্লিশ।
মানে বটমে একশো পঁচিশ পরপর দেওয়া আছে, আর টপে দেওয়া আছে একশো চল্লিশ পরপর।
হ্যাঁ, একশো চল্লিশ। হ্যাঁ,
বটমে কয় মিলি আছে, টপে কয় মিলি?
বটমে হলো বিশ মিলি।
বটমে সব দুই দিকেই বিশ মিলি, আর টপে
হ্যাঁ, দুই দিকেই বিশ মিলি। তারপর হলো ষোলো মিলি, দুই দিকেই ষোলো মিলি।
দুই দিকেই। এই টপের রড আর বটমের রড কাটছেন কি মাপে?
কাটছিলাম তো চার মিটার, চার মিটার করে।
পঁচাত্তর পঁচাত্তর বাদ দেন।
হ্যাঁ, সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, চার মিটার করে,
মাটাম কত রাখছেন?
আর আড়াই ফিট করে, আড়াই আড়াইশো করে হয়েছে আর কি।
বিশ মিলির জন্য কত, ষোলো মিলির জন্য কত?
একই মাটাম লাগছে,
না, ষোলো মিলির জন্য দুইশো, বিশ মিলির জন্য আড়াইশো।
ওইটাই একই মাপে কাটছিলাম তো, এই কারণেই অবস্থা।
আচ্ছা যাই হোক, ওটা সমস্যা নাই। আর এটা লেগ কত করে রাখছেন? এই কলামের লেগ
এটা লেগ তো চার মানে পাঁচশো।
পনেরো ইঞ্চি মনে হয়, পনেরো ইঞ্চি হওয়ার কথা।
হ্যাঁ,
আর ভিতরে যে পকেট রিংগুলো দিছেন, পকেট রিং কতগুলো দেওয়া আছে মোটামুটি?
পকেটিং পকেটিং একটাতে আছে স্যার আমাদের রেলিং সহ আশিটা আছে।
আশিটা না?
হ্যাঁ,
এখানে কত বস্তা ঢালাই হবে?
আরে স্যার একশো।
সল সুতো এগুলো তার সমস্যা নাই, চেক দেওয়া কমপ্লিট।
হ্যাঁ, সব কমপ্লিট।
এখানে টিন দিছেন কেন? টিন ভিতরে
তিন দিন স্যার এই যে ভিতরে মাল দেয় না, এই কারণে তো মাল এই টিন দেওয়া হয়েছে।
প্রথমে সেন্টারে মাল নেওয়া লাগবে, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, প্রথম সেন্টার মাল নেবো।
সেন্টারে মাল নেওয়ার জন্য এই যে এরকমভাবে টিন দেওয়া হয়েছে। এটাকে বলা হয় ঢোঙ্গা,
হ্যাঁ স্যার,
এটাকে বলা হয় ঢোঙ্গা।
ঠিক আছে, এটা আমাদের সবচেয়ে বড় ঢালাই, এটা ব্যাচের মধ্যে সবচেয়ে বড় ব্যাচ এটা।
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে বড় হ্যাঁ,
আর ওখানে একটা ছিল লিফট, ওটাও ছিল সবচেয়ে বড় একটা, অনেক বড় ঢালাই
হ্যাঁ, ওটা লিপ, আর এটা হলো আমাদের কলম।
কলাম, ওইটা ছিল প্রায় দেড়শো বস্তার ঢালাই, এটা একশো বস্তা। ঠিক আছে ইলিয়াস ভাই, ভাইব্রেটর কিন্তু মাঝখান থেকে সুন্দর করে মেরে চারদিকে চলে আসবে।
ঠিক আছে,
ছোট হলে আমরা এক সাইড থেকে শুরু করে আর এক সাইডে চলে যেতাম, যখনই বড় হবে তখনই মাঝখান থেকে শুরু করতে হবে।
আর একটা হলো ক্যামেরাটা ঘুরিয়ে দেয় আপনার দিক।
না, আমার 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 দেওয়া লাগবে না। সবাই রেডি, কাস্টিং এর মানুষজন রেডি, কিন্তু কারেন্ট নাই, ভাইব্রেটর বন্ধ, এই জন্য আপাতত ঢালাই শুরু করা যাচ্ছে না। হ্যাঁ, সেম এইরকম আর একটা কলাম এখানে হচ্ছে, এই যে উঠতেছে, কাজ চলতেছে। এটার চেয়ে ওইটা বড়, এটা ছিল সাঁইত্রিশশো বাই সাঁইত্রিশশো, ওটা বিয়াল্লিশশো বাই সাঁইত্রিশশো। ঠিক আছে।